আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী 20শে ডিসেম্বর ও 21শে ডিসেম্বর রোজ শুক্র ও শনিবার বাংলাদেশে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুই দিন। কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে লঘুচাপ, যার কারণে পরবর্তীতে নিম্নচাপ আকারে কিন্তু বাংলাদেশে এই দুই দিন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিগত আগামীকালও কিন্তু আমি এ বিষয়ে একটা ভিডিও আপলোড করেছি, তবে সেখান থেকে আজকে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে এবং কি বৃষ্টির তীব্রতা কিন্তু আর অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো যার কারণে কিন্তু নতুন করে আরেকটা ভিডিও করা। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 20শে ডিসেম্বর রোজ শুক্রবার থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এদিকে 20শে ডিসেম্বর রোজ শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকালের দিকে কোথাও তেমন একটা বিশেষ সম্ভাবনা কিন্তু থাকতেছে না, তবে দুপুর পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ঝালকাঠিতে কিন্তু এদিকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে। 20শে ডিসেম্বর বিকালে থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তী 20শে ডিসেম্বর রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এছাড়া এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত 8টার সময়। এর পরবর্তীতে যদি শুক্রবার রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখব 20শে ডিসেম্বর রোজ শুক্রবার রাত। এর পরবর্তী যদি শুক্রবার রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি কিন্তু এদিকে অব্যাহত থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরিশালে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির দিকে থাকতেছে। এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে 20শে ডিসেম্বর রোজ শুক্রবার রাত 12টার সময়। তার 21শে ডিসেম্বর কিন্তু বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এদিকে 20শে ডিসেম্বর রোজ শুক্রবার রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে নতুন করে আসতেছে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা। এদিকে দেখতে পাচ্ছেন শুক্রবার মধ্যরাতে কিন্তু অতি তীব্র বৃষ্টি কিন্তু এদিকে থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণই বৃদ্ধি পাচ্ছে নতুন করে বেশ কিছু জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টি কিন্তু এদিকে থাকতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে।
এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়িতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার ভোরের দিকে। তো এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার ভোর সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু এদিকে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এইসব জেলায় কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে, কারণ বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, ভোলাতে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এছাড়া আবার এদিকে যদি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুরে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 21শে ডিসেম্বর রোজ শনিবার সকাল 8টার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজারও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শনিবার সকাল 8টার সময়। এর পরবর্তীতে যদি সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক জেলাগুলোতে নতুন করে আসতে চলেছে। বিশেষ করে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ এদিকেও দেখতে পাচ্ছেন নতুন করে তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে শনিবার সকাল 11টার সময় কিন্তু এদিকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে 21শে ডিসেম্বর সকাল 11টার সময়। তারপরে এদিকে যদি শনিবার দুপুর 12টা, তো শনিবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 21শে ডিসেম্বর দুপুর 3টার সময়, অর্থাৎ এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টি থাকবে। এর পরবর্তীতে যদি আমরা এদিকে সন্ধ্যা 6টার সময় লক্ষ্য করি, 21শে ডিসেম্বর রোজ শনিবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া বান্দরবান ও কক্সবাজারও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থেকে যাচ্ছে। এছাড়া এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। ঝিনাইদহ, চুয়াডাঙ্গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি, শনিবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব তো রাত্রেও কিন্তু বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, বগুড়া। এই বগুড়াতে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কুমিল্লা, চাঁদপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 21শে ডিসেম্বর রাত 9টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রামের কিছু কিছু অংশ কিন্তু রাত 9টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি 21শে ডিসেম্বর রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি থাকতেছে এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে রাত। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 22শে ডিসেম্বর রোজ রবিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি অনেকটাই শেষ হয়ে যাচ্ছে। এদিকে রংপুর থেকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ থাকতেছে। এদিকে রাজশাহী, ময়মনসিংহ, জামালপুর বা এর আশপাশের যেসব জেলাগুলো এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এমনকি বৃষ্টির দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকে যাচ্ছে 22শে ডিসেম্বর ভোরের দিকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পরবর্তীতে কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। তো এক কথায় বলা যায় 20শে ডিসেম্বর দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে চলেছে ভারী বৃষ্টি এবং কি 21শে ডিসেম্বর সারাদিনে কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে এবং কি মধ্য বাংলাদেশে কিন্তু সারাদিনে অতি তীব্র বৃষ্টি রয়েছে। তবে তো আগামীকাল যে আপডেটটি দিয়েছিলাম সেখানে কিন্তু 19 তারিখ থেকে দেখানো হয়েছিল এবং কি পরবর্তীতে এখন দেখা যাচ্ছে যেটা 20 তারিখ থেকে অনেকটাই শুরু হয়ে যাচ্ছে এবং কি 21 তারিখ সারাদিন ও রাত এবং কি 22 তারিখ সকাল পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে এই বৃষ্টিপাত। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।